সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, টুইটার কিংবা ইনস্টাগ্রামের কিছু স্ট্যাটাস অনেক সময় মানুষের অবচেতন মনকে জাগিয়ে তোলে, বিপদগামী মানুষকে সঠিক পথে নিয়ে আসে, অসহায় মানুষের কষ্ট হৃদয় দিয়ে উপলব্ধি করতে শেখায়। এমনকি নিজ বাবা মা, পরিবার বা আত্মীয় স্বজনের প্রতি অবহেলাকারীও হয়ে ওঠে সতর্ক। এমনই একটি স্ট্যাটাস তুলে ধরা হলো যা সন্তানকে তার বাবা মার সঙ্গে উত্তম আচরণ করতে শেখাবে। এক বৃদ্ধ বাবা ও তার ছেলেকে নিয়ে উটের পিঠে চড়ে এক কাফেলার সঙ্গে হজ পালনের উদ্দেশ্যে রওনা হলেন। হঠাৎ পথিমধ্যে বাবা তার ছেলেকে বললেন, বাবা তুমি কাফেলার সঙ্গে চলতে থাকো, আমি আমার প্রয়োজন সেরে তোমার সঙ্গে যোগ দেব, আমাকে নিয়ে ভয় পেও না। একথা বলে ছেলেকে উটের উপরে রেখে বাবা নেমে পড়লেন। ছেলে উটের পিঠে চড়ে কাফেলার সঙ্গে চলতে থাকলো। কিছুক্ষণ পর সন্ধ্যা হয়ে গেল। কাফেলা পথ চলা বন্ধ করে তাঁবু স্থাপন করলো। ছেলে তার বাবাকে খুঁজতে লাগলো, কিন্তু কাফেলা কোথাও ছেলে তার বাবাকে খুঁজে পেল না। এবার ছেলে উট ও কাফেলা ফেলে ভয়ে ভয়ে উল্টো পথে বাবার সন্ধানে পেছনের দিকে হাঁটা শুরু করলো। অনেক দূর যাওয়ার পর ছেলে দেখলো তার বৃদ্ধা বাবা অন্ধকারে পথ হারিয়ে একা বসে আছে। ছেলে দৌড়ে গিয়ে বাবাকে জড়িয়ে ধরলো। পরম মমতা ও আদরে বাবাকে নিজ কাঁধে উঠিয়ে নিল। তারপর কাফেলার দিকে চলতে শুরু করলো। তখন বাবা তার ছেলেকে বলল, বাবা আমাকে নামিয়ে দাও, আমি হেঁটে যেতে পারবো। ছেলে বলল, বাবা তোমাকে কাঁধে নিয়ে যেতে আমার কোনো সমস্যা হচ্ছে না, তোমাকে কাঁধে নিয়ে পথ চলা এবং আল্লাহর জিম্মাদারি আমার কাছে সব কিছুর চেয়ে বেশি উত্তম। ছেলের মুখে এমন কথা শুনে বাবা কেঁদে ফেললেন। তার চোখ থেকে আনন্দ অশ্রু ঝরছে। বাবার চোখের পানি ছেলের মুখের উপর দিয়ে গড়িয়ে পড়ছে। ছেলে তার বাবাকে বলল, বাবা কাঁদছো কেন? তোমাকে নিয়ে চলতে তো আমার কোনো কষ্ট হচ্ছে না। বাবা তার ছেলেকে বলল, তোমার কষ্ট হচ্ছে এ কথা ভেবে আমি কাঁদছি না, বরং আমার কান্নার কারণ হলো আজ থেকে ঠিক পঞ্চাশ বছর আগের কথা। আমি যখন তোমার মতো ছোট তখন এই রাস্তা দিয়ে আমি ও আমার বাবা হজে গিয়েছিলাম। আমি আমার বাবাকে এভাবে কাঁধে নিয়ে গিয়েছিলাম। তখন আমার বাবা ও আমার মধ্যে এরকম কথাবার্তা হয়েছিল, আর বাবা আমার জন্য এই বলে দোয়া করেছিল যে তোমার সন্তানও তোমাকে ভালোবেসে এভাবে কাঁধে চড়িয়ে নিয়ে যাবে। আজ বাবার দোয়ার বাস্তব রূপ দেখতে পেয়েই কাঁদছি বাবা। আমার জন্য আমার বাবার দোয়া কবুল হয়েছে। শুকুরিয়া ও প্রশংসা হে মহান প্রভুর, যিনি আমার জন্য আমার বাবার দোয়া কবুল করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমের এই স্ট্যাটাস আমাদের এই শিক্ষা দেয় যে যে ছেলে মেয়ে তার বাবা মাকে ভালোবাসবে, খেদমত করবে, সে ছেলে মেয়েও একদিন বাবা মা হবে, তার সন্তানও তাকে ভালোবাসবে, সেবা করবে এবং দোয়া করবে। সুতরাং বৃদ্ধা বয়সে নিজের সুখ শান্তির জন্য হলেও প্রত্যেক সন্তানের উচিত বাবা মাকে ভালোবাসা, বাবা মার সেবা করা, বাবা মার জন্য দোয়া করা, সর্বোপরি বাবা মার জন্য আল্লাহর শেখানো ভাষায় দোয়া করা।